Hello friends, welcome to my new video. তুমি যদি কোনো মেয়েকে মনে মনে ভালোবেসে যাচ্ছ আর এটা তুমি তাকে বলতে পারছো না, তুমি এটা ভাবছো যে এরকম কি কাজ করা যায় যে কাজটা করলে সে মেয়েও তোমাকে ভালোবাসতে শুরু করবে। হয়তো তাকে তুমি ইমপ্রেস করার অনেক চেষ্টাই করেছো, তাকে ইমপ্রেস করার জন্য অনেক টিপস ইউজ করেছো, তারপরেও তাকে ইমপ্রেস করতে পারছো না। তো আজকের ভিডিওতে তোমাদের খুব সহজ পদ্ধতি বলবো, এই টিপসগুলো ফলো করে 100% তুমি তাকে ইমপ্রেস করে দিতে পারবে। শুধু তাকে নয়, যে কোনো মেয়েকেই তুমি ইমপ্রেস করতে পারবে। অনেকেই এরকম আছে যে তাকে মনে মনে ভালোবেসে যাচ্ছে কিন্তু তাকে বলতে পারছে না, তাকে বলতে ভয় পাচ্ছে। তো আজকের ভিডিওটা দেখার পরে সে মেয়ে নিজেই তোমাকে প্রপোজ করবে। তো তুমি যদি তাকে তোমার গার্লফ্রেন্ড বানাতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো hello friends, welcome to my new video. তো প্রথম পয়েন্ট, যে কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাইলে প্রথমে তার প্রশংসা করো, কারণ মেয়েরা অন্য কারোর মুখ থেকে তার নিজের প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। সেই জন্য যখন সে কোনো কিছু জিনিস কিনে নিয়ে আসবে বা যখন নতুন কোনো ভালো ড্রেস পরবে তখনই তার প্রশংসা করো। তাকে এরকম বলো যে তোমাকে এই ড্রেসটাতে খুব সুন্দর দেখাচ্ছে, বা তাকে এরকম বলতে পারো যে এই ড্রেসটা শুধুমাত্র তোমার জন্য তৈরি করা হয়েছে। যখনই সুযোগ পাবে তখনই তার প্রশংসা করো। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবে, প্রয়োজনের বেশি উল্টোপাল্টা তার প্রশংসা করবে না। হয়তো কোনো সময় তাকে ভালো দেখাচ্ছে না, সে তোমাকে জিজ্ঞেস করছে যে আমাকে কেমন লাগছে, আর তখনও তুমি তাকে বলে দিচ্ছ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। যদি এরকম উল্টোপাল্টা তার প্রশংসা করে থাকো তখন সে তোমার মতলব বুঝে যাবে, সে এটা জেনে ফেলবে যে তুমি তাকে ইমপ্রেস করতে চাইছো, তুমি তাকে পটানোর চেষ্টা করছো। যখন তার কোনো কাজ ভালো লাগবে, যখন তাকে রিয়েলি দেখতে সুন্দর লাগবে তখনই তার প্রশংসা করো, তখনই সুযোগ ছাড়বে না, ঠিক আছে? যখন তুমি তার প্রশংসা করবে তখন সে তোমার প্রতি ইমপ্রেস হবে। নাম্বার 2, তার প্রবলেম সলভ করার চেষ্টা করো। যখন কোনো মেয়ে কোনো সমস্যার মধ্যে থাকে তখন সে তার বন্ধু বান্ধব বা তার খুব কাছের রিলেটিভের সঙ্গে সে সেইগুলো কথা বলে থাকে, কিন্তু এরকম সময়ে সে এটা চায় তার জীবনে এরকম কোনো ছেলে থাকবে যে তার প্রবলেম শুনবে, যে তাকে বুঝবে, যে তার প্রবলেম সলভ করার চেষ্টা করবে। সেজন্য যদি সে কোনো প্রবলেমের মধ্যে থাকে তার প্রবলেম ভালো করে মন দিয়ে শুনো আর সেটার সলিউশন দাও। যখন তুমি তার সলিউশন দেবে তখন তার মনের ভিতরে আস্তে আস্তে তোমার প্রতি জায়গা হবে। নাম্বার 3, তার সামনে কখনো অন্য মেয়ের প্রশংসা করবে না, কারণ মেয়েরা এটা একেবারেই পছন্দ করে না। যখন তুমি তার সঙ্গে থাকবে শুধুমাত্র তারই প্রশংসা করো, তার বিষয়ে কথা বলো। যদি তুমি এরকম করে থাকো তখন সে এটা মনে করে থাকবে যে তোমার তার প্রতি ইন্টারেস্ট রয়েছে, তুমি তার বিষয়ে জানার চেষ্টা করছো, তখন সেও তোমার বিষয়ে অনেক কিছু জানতে চাইবে আর আস্তে আস্তে সে তোমার প্রতি ইমপ্রেস হবে। নাম্বার 4, তার সঙ্গে বেশি সময় কথা বলার চেষ্টা করো। যখন সুযোগ পাবে তখনই তার সঙ্গে কথা বলো, আর বেশি করে রাতে তার সঙ্গে কথা বলার চেষ্টা করো। যখন রাতে তার সঙ্গে কথা বলবে তার সঙ্গে রোমান্টিক কথা বলার চেষ্টা করো, তাকে রোমান্টিক মেসেজ সেন্ড করো আর এটা নোটিস করো তোমার রোমান্টিক কথা বলার জন্য সে ইন্টারেস্ট পাচ্ছে কিনা, আর সেও তোমার সঙ্গে রোমান্টিক কথা বলতে চাইছে কিনা। যদি সেও তোমার সঙ্গে রোমান্টিক কথা বলতে চায়, সে ইন্টারেস্ট দেখাচ্ছে বলার জন্য, তখন তাকে কিছু মুভিজ ক্লিপ সেন্ড করো। এটা করলে তার মনের ভিতরে তোমাকে নিয়ে রোমান্স করার ভাবনা আসবে।
নাম্বার 5, তাকে সবসময় আনন্দে রাখার চেষ্টা করো। সে কোন কথা পছন্দ করে, কোন জিনিসটা পছন্দ করে, কীরকম ব্যবহার পছন্দ করে, কোন জিনিসটা খেতে পছন্দ করে, এইগুলো জিনিস জানার চেষ্টা করো। এইগুলো জিনিস জানার চেষ্টা করো আর সেইগুলো জিনিসই তাকে দেওয়ার চেষ্টা করো। ধরে নাও সে চকলেট পছন্দ করে, তো যখনই তুমি তার সঙ্গে দেখা করতে যাবে তখন তার জন্য তুমি চকলেট নিয়ে যাবে। তার ভালো মন্দ, তার চিন্তা ভাবনা, এইগুলো জিনিস বোঝার চেষ্টা করো। এইগুলো জিনিস বোঝার চেষ্টা করো আর তাকে সেরকমই আনন্দ দেওয়ার চেষ্টা করো। 6 নম্বর পয়েন্ট, সবসময় তার হেল্প করার চেষ্টা করো, সবসময় তার পাশে থাকো। যখনই সে তোমার কাছ থেকে কোনো হেল্প চাইবে তখনই তার হেল্প করো। যেরকম ধরে নাও সে তোমাকে শপিংয়ের জন্য কোথাও নিয়ে যেতে চাইছে, তখন তার সঙ্গে যাও, বা সে তোমাকে কোনো কিছু জিনিস নিয়ে আসার জন্য বলছে তখনই তাকে নিয়ে এসে দাও। যখন তুমি তার হেল্প করবে, তার পাশে থাকবে, তখনও সে তোমার প্রতি ইমপ্রেস হবে। নাম্বার 7, যখন তার সঙ্গে কথা বলবে তখন বেশি সময় তার কথা শুনতে থাকো, কারণ সবাই এটা জানো যে মেয়েরা বেশি কথা বলতে পছন্দ করে। তুমি যখন তার কথা মন থেকে শুনবে তখন সে তোমার সঙ্গে বেশি করে কথা বলতে চাইবে। আর তার কথাকে তুমি ভুল প্রমাণ করবে না। সে একটা কোনো কথা বলছে, তাকে এরকম বলবে না যে তুমি এই কথাটা ভুল বলেছো, তোমার এই কথাটা ঠিক নয়, এরকম তাকে বলবে না। সে যে কথাটা বলছে সেটাকেই তুমি কারেক্ট দেখাও। তাকে এটা দেখাও যে তোমার ভাবনাও একই রকম, সে যেরকমভাবে ভাবছে, সে যে কথাটা বলছে তোমারও একই কথা, তোমার ভাবনাও একই, তার ভাবনা তোমার ভাবনা একই। যখন তুমি তাকে এটা দেখাবে তখন সে এটা মনে করবে যে তুমি তার মনের কথা বুঝতে পারো, তুমি একমাত্র তার যোগ্য, আর তখন সে তোমার প্রতি ইমপ্রেস হবে। নাম্বার 8, তোমার ভালোবাসা তাকে বোঝানোর চেষ্টা করো, তোমার কাজের মাধ্যমে, তোমার ব্যবহারের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে। তাকে এটা দেখাও যে তুমি তাকে মনে মনে ভালোবাসছো, তার খোঁজ খবর নাও, তার অনেক কেয়ার করো। যখন তুমি এগুলো জিনিস করবে তখন সে নিজেই অটোমেটিকভাবে বুঝতে পারবে যে তুমি তাকে মনে মনে ভালোবেসে যাচ্ছ, আর তখন সেও তোমাকে মনে মনে ভালোবাসতে শুরু করবে। আর একদিন দেখবে সে নিজেই সামনে থেকে তোমাকেই প্রপোজ করবে। নাম্বার 9, তাকে পুরোপুরিভাবে ফ্রিডম দাও, তাকে বেঁধে রাখার চেষ্টা করো না, কারণ কোনো মেয়ে কখনো কারোর আয়ত্তে থাকতে চায় না, সব মেয়ে স্বাধীনভাবে থাকতে চায়। যখন তুমি তাকে তোমার আয়ত্তে রাখতে চাইবে তখন সে তোমার প্রতি বিরক্ত হবে। পুরোপুরিভাবে ফ্রিডম দাও, তখন সে তোমার প্রতি ইমপ্রেস হবে। যদি তুমি তাকে এরকম বলে থাকো যে এখানে যেও না, ওখানে যেও না, এই কাজটা করো না, ওই কাজটা করো না, তখন সে এটা মনে করে থাকবে যে তুমি তাকে কন্ট্রোল করতে চাচ্ছ, তুমি তাকে তার আয়ত্তে রাখতে চাইছো, তুমি তাকে তোমার কথা মতো চালাতে চাইছো। তো এরকম ছেলেকে মেয়েরা পছন্দ করে না। যদি তুমি তাকে ইমপ্রেস করতে চাও তাহলে তাকে পুরোপুরিভাবে ফ্রিডম দাও, ঠিক আছে। নাম্বার 10, তার রেসপেক্ট করো। মেয়েরা এরকম ছেলেকে অনেক পছন্দ করে যে ছেলে তার রেসপেক্ট করে। তার সবসময় তার রেসপেক্ট করো, তার কথাকে রেসপেক্ট করো, তার কাজকে, তার ব্যবহার সব কিছুকেই রেসপেক্ট করো। যখন তুমি তার সব কিছুকে রেসপেক্ট করবে তখন তার চোখে তোমার ইমেজ একটা আলাদা হয়ে দাঁড়াবে, আর সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, সে তোমার প্রতি ইমপ্রেস হবে, ঠিক আছে। তো এই 10টা কাজ করে দেখো, দেখবে সে মেয়ে তোমার প্রতি ইমপ্রেস হবে আর সে সামনে থেকেই তোমাকে প্রপোজ করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।